ভারত কেন বাংলাদেশ সেনাবাহিনীকে ভয় পায়? মহাবিপদে ভারত। শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা কিন্তু পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। এতে করে বেশ টেনশনে পড়ে গেছে ভারতের দাদারা। ভারতের অনেক সংসদ সদস্যরা তো বাংলাদেশ দখলের হুমকিও দিয়েছে, কারণ বাংলাদেশে বর্তমানে যেসব উপদেষ্টা ও ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছেন তারা কিন্তু সকলেই ভারত বিরোধী। তাই বর্তমানে ভারত চাচ্ছে যে যে কোনো মূল্যে বাংলাদেশের শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে, নয়তোবা পুরো বাংলাদেশকে তারা দখল করতে চায়। হতে পারে ভারত সেনাবাহিনী পাঠিয়ে বাংলাদেশকে দখল করে নিতে পারে, কিন্তু এটা যতটা বলা সহজ ততটাই করা কঠিন, কারণ বাংলাদেশ সেনাবাহিনী তখন হাতে চুড়ি পরে বসে থাকবে না। দেশ রক্ষা করার জন্য তারাও যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। বাংলাদেশ সেনাবাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি সেনাবাহিনী এবং বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে 2,60,000-এর মতো অ্যাক্টিভ সৈন্য রয়েছে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীতে রয়েছে অত্যাধুনিক মারণাস্ত্র, যেগুলো ভারতের ঘুম হারাম করে দিতে পারে। আপনারা হয়তো ভাবতে পারেন যে ইন্ডিয়ার সেনাবাহিনী তো বাংলাদেশের চেয়ে সাইজে অনেক বড় এবং তারা অনেক বেশি শক্তিশালী, তাহলে বাংলাদেশ কিভাবে ভারতের সাথে পারবে? আসলে ভারতীয় সেনাবাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী বৃহৎ একটি সেনাবাহিনী হলেও তারা সর্বশক্তি বাংলাদেশের বিরুদ্ধে প্রয়োগ করতে পারবে না, কারণ বাংলাদেশ দখল করতে হলে ভারতের কমপক্ষে 25 থেকে 30 ডিভিশন সৈন্যের প্রয়োজন আছে। সেখানে ভারতের হাতে রয়েছে মাত্র 40 ডিভিশন সৈন্য, যার বেশিরভাগ চীন ও পাকিস্তান বর্ডারে নিয়োজিত থাকে। ফলে ভারত কখনোই পূর্ণ শক্তি দিয়ে বাংলাদেশে হামলা করতে পারবে না। ফলে বাংলাদেশে হামলা করা মানে ভারতের নিজের খুদে বাস দেওয়ার মতো। এছাড়াও বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। বাংলাদেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শত শত নদী, যেখানে ভারী কোনো অস্ত্র চলবে না, অর্থাৎ ভারী যুদ্ধ ট্যাঙ্ক, ভারী আর্টিলারি এগুলো কিন্তু বহন করা যাবে না বাংলাদেশের মাটিতে। ফলে বাংলাদেশে যদি সব রোড ব্লক করে দেয় তাহলে ভারত কখনোই বাংলাদেশের সাথে পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধ করতে পারবে না। এসব দিক বিবেচনা করলে ভারত কখনোই আমাদের প্রতিপক্ষ নয়, ভারত আমাদের সাথে যুদ্ধে টিকতে পারবে না। এছাড়াও বাংলাদেশের আরেকটি বড় শক্তি হলো বাংলাদেশের আধা সামরিক বাহিনী বা প্যারামিলিটারি বাহিনী। বাংলাদেশের প্যারামিলিটারি বাহিনী পৃথিবীর সবচেয়ে বৃহত্তর বাহিনী। প্রায় 68 লক্ষ প্যারামিলিটারি বাহিনী রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে, যারা সকলেই অস্ত্র চালাতে জানে। ফলে এত বড় বাহিনীর সামনে ভারত কখনোই দাঁড়াতে পারবে না। প্যারামিলিটারি কথা বাদই দিলাম, শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা ভারত সরকারের নেই। এমনকি আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে খুব শীঘ্রই আরো ভয়ঙ্কর সব মারণাস্ত্র যুক্ত হচ্ছে। বাংলাদেশ বর্তমানে তুরস্ক, চীন, রাশিয়া এবং আমেরিকার কাছ থেকে ভয়ঙ্কর সব যুদ্ধাস্ত্র ক্রয় করছে, যেগুলো দেখলে তো ভারত প্যান্টে হিসু করে দেবে। দর্শক, এবার আমি আপনাদেরকে বাংলাদেশের আপকামিং বেশ কয়েকটি অস্ত্র দেখাবো, যেগুলো দেখলে মোদী সরকার নড়ে চড়ে বসবে এবং ভারতের সকল মানুষ ভয় পায়। বাংলাদেশের এই অস্ত্রগুলোর সামনে মিয়ানমার কেন, ভারতও 10 বার উঠবে আর বসবে এবং এই অস্ত্রগুলো যুক্ত হওয়ার পরে বাংলাদেশে হবে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী একটি দেশ। নাম্বার 1, বোরা ব্যালিস্টিক মিসাইল। 2018 সালে বাংলাদেশে সর্বপ্রথম ব্যালিস্টিক মিসাইল এর আলোচনা শুরু হয়। তবে যেহেতু এটি ভারী ও ব্যয়বহুল অস্ত্র, তাই এটি ডেলিভারি পেতে একটু বেশি সময় লেগে গেছে। বাংলাদেশ মূলত তুরস্ক থেকে বোরা ব্যালিস্টিক মিসাইল অর্ডার করেছে, যেটা খুব শীঘ্রই বাংলাদেশের বহরে যুক্ত হবে। আপনি জানলে অবাক হবেন, তুরস্কের এই ব্যালিস্টিক মিসাইলটি পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি ব্যালিস্টিক মিসাইল এবং এর সর্বোচ্চ রেঞ্জ 240 কিলোমিটার এবং এটা নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। অর্থাৎ এটি দিয়ে আমরা মিয়ানমারের রাজধানীতেও আক্রমণ চালাতে সক্ষম হব। এতে করে মিয়ানমার কখনোই আমাদের সামনে দাঁড়াতে পারবে না। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো এই ব্যালিস্টিক মিসাইলটির গতি। এটির গতি ম্যাক 5, অর্থাৎ এটি শব্দের গতির চেয়েও 5 গুণ স্পিডে গিয়েও শত্রুর যে কোনো স্থাপনায় আঘাত আনতে সক্ষম এবং এটি 150 থেকে 250 কেজি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে। আশা করা যাচ্ছে যে আগামী কয়েক মাসের মধ্যেই হয়তো বাংলাদেশ সেনাবাহিনী এই বোরা ব্যালিস্টিক মিসাইলের ডেলিভারি পাবে। Number 2, attack helicopter. দর্শক, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে কোনো রকম অ্যাটাক হেলিকপ্টার নেই, অথচ আমাদের পার্শ্ববর্তী দুই দেশ ভারত এবং মিয়ানমারের হাতে কিন্তু বিপুল সংখ্যক হেলিকপ্টার রয়েছে। বিশেষ করে মিয়ানমারের হাতেও কিন্তু 9টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। তাই বাংলাদেশে এখন ফরজ হয়ে গেছে অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করা। বাংলাদেশ মূলত 2018 সালে অ্যাটাক হেলিকপ্টার হয়তো অর্ডার দিয়েছে। বাংলাদেশ প্রথমে চীন এবং রাশিয়ার সাথে আলোচনা করেছিল, তারপরে গুঞ্জন উঠেছিল যে আমেরিকার কাছ থেকে অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করবে বাংলাদেশ। কিন্তু আমেরিকার অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারগুলো অত্যন্ত ব্যয়বহুল হওয়াতে বাংলাদেশ সে সিদ্ধান্ত থেকে সরে আসে। বর্তমানে গুঞ্জন উঠেছে যে এবছর বাংলাদেশ তুরস্কের তৈরি টাই T-129 attack হেলিকপ্টারে ডেলিভারি পাবে। আর তুরস্কের এই অ্যাটাক হেলিকপ্টারের বাংলাদেশে আসাতে অবাক হওয়ার কোনো কিছুই নেই, কারণ এর আগে আমরা দেখেছি যে বাংলাদেশ কিন্তু তুরস্কের পায়রা আক্তার TV2 attack ড্রোনের ডেলিভারি পেয়েছে। প্রায় 8টি এ ধরনের অ্যাটাক ড্রোন কিনেছে বাংলাদেশ। তাই বলা যায় যে হঠাৎ করে হয়তো আপনারাও দেখবেন যে তুরস্কের অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশের বহরে যুক্ত হয়ে গেছে। তবে টাই 129 এর দ্বিতীয় সংস্করণ নিয়ে এসেছে তুরস্ক। তবে আমার মতে তুরস্কের এই দ্বিতীয় সংস্করণে অ্যাটাক হেলিকপ্টার নিলে হয়তো ভালো হবে, কারণ এই অ্যাটাক 2 হেলিকপ্টারটি কিন্তু অত্যন্ত ক্ষমতা সম্পন্ন এবং তুরস্কের তৈরি এই ভারী অ্যাটাক হেলিকপ্টারটি আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের সমকক্ষ বলে ধারণা করা হচ্ছে। অনেকের মতে এটি আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের চেয়েও অধিক ক্ষমতা সম্পন্ন এবং অধিক শক্তিশালী। তাই আমার মতে তুরস্কের অ্যাটাক হেলিকপ্টারের চেয়ে অ্যাটাক 2 অধিক ক্ষমতা সম্পন্ন হওয়ায় আমি মনে করি যে তুরস্কের অ্যাটাক 2 হেলিকপ্টারটি কেনায় বাংলাদেশের জন্য বেশি ভালো হবে। তারপরও অ্যাটাক হেলিকপ্টারও কিন্তু খারাপ না, তুরস্কের T-129 হেলিকপ্টারটিও কিন্তু যথেষ্ট ভালো। আর তুরস্কের এই অ্যাটাক 1 হেলিকপ্টারটি হয়তো কিছুদিনের মধ্যে বাংলাদেশের বহরে যুক্ত হবে।
মোট 8টি এ ধরনের অ্যাটাক হেলিকপ্টার অর্ডার দিয়েছে Bangladesh. Number 3, medium range air defence system বা মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বাংলাদেশ 2019 সাল থেকে আকাশ প্রতিরক্ষার বিষয়ে গুরুত্ব দিয়ে আসছে এবং একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ সিদ্ধান্ত নেয় যে medium range air defence system ক্রয় করবে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ চীন, তুরস্ক এবং বিমানের সাথে বৈঠকে বসে এবং তুরস্কের কাছ থেকে মিডিয়াম রেঞ্জের মিসাইল আকাশ প্রতিরক্ষা ব্যবহার অর্ডার করে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী এক regiment missile medium range defence system order দিয়েছে, যা খুব দ্রুত বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে এবং এর রেঞ্জ 50 থেকে 60 কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ডের দিকে ছুটে আসা যে কোনো প্রকার অ্যাটাক হেলিকপ্টার, হেলিকপ্টার, ড্রোন, যুদ্ধ বিমান সবকিছুই মাঝ আকাশে ধ্বংস করে দিতে সক্ষম এই মিসাইল এয়ার ডিফেন্স সিস্টেম। এই এয়ার ডিফেন্স সিস্টেম বাংলাদেশের বহরে যুক্ত হয়ে গেলে ভারত ও মিয়ানমার বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। দর্শক, আর আপনি একটা জিনিস কি খেয়াল করেছেন? বাংলাদেশ কিন্তু 2024 সালে ভারী ভারী সব অত্যাধুনিক অস্ত্রগুলো তুরস্কের কাছ থেকে ক্রয় করছে। এটা কিন্তু অনেক ভালো সংবাদ। কেন এতদিন আমরা চীন, রাশিয়া এবং ব্রিটেনের কাছ থেকে অস্ত্রশস্ত্র ক্রয় করতাম, এতে করে আমাদের টাকাগুলো খ্রিস্টানদের হাতে চলে যেত। কিন্তু তুরস্ক যেহেতু একটি মুসলিম দেশ, তাই আমাদের টাকাগুলো তুরস্কের কাছেই জমা থাকতো। শুধু তাই নয়, তুরস্কের অস্ত্রের মান কিন্তু অন্যান্য দেশের তুলনায় যথেষ্ট ভালো, যা আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং হামাস ইসরায়েল যুদ্ধে দেখেছি। Number 4, Panther howitzer artillery system. দর্শক, প্যান্থার হাউজার আর্টিলারি সিস্টেম কিন্তু বর্তমান যুগের অন্যতম ভয়ঙ্কর একটি অস্ত্র। আর যুদ্ধক্ষেত্রে আর্টিলারিকে বলা হয় শত্রুপক্ষের যমদূত। এই আর্টিলারি ফায়ার পাওয়ারের মাধ্যমে সৈন্যরা কিন্তু একের পর এক অঞ্চল দখল করতে পারে। এ কারণে অনেকে একে যুদ্ধক্ষেত্রের বিধাতা বলে থাকে। যাদের আর্টিলারি বহর যত বেশি ক্ষমতা সম্পন্ন, যুদ্ধক্ষেত্রে তারাই এগিয়ে থাকবে। আর পদাতিক বাহিনী ছাড়া কিন্তু কখনোই অন্য অঞ্চল দখল করা সম্ভব নয়। আর সেনাবাহিনীর প্রধান হাতিয়ারই হলো এই আর্টিলারি সিস্টেম। বাংলাদেশ মূলত কতগুলো হাউজার আর্টিলারি সিস্টেম অর্ডার দিয়েছে তা জানা যায়নি। বাংলাদেশ মূলত তুরস্কের Panther howitzer artillery system order দিয়েছে। আর তুরস্কের এই আর্টিলারি সিস্টেমটি কিন্তু যথেষ্ট ব্যয়বহুল এবং যথেষ্ট শক্তিশালী। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যদি এই প্যান্থার হাউজার আর্টিলারি সিস্টেম চলে আসে, তাহলে ভারত এবং মিয়ানমারের সেনাবাহিনীর তুলনায় বাংলাদেশ সেনাবাহিনী আরও এক ধাপ এগিয়ে থাকবে এবং যুদ্ধক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিপক্ষরা সবসময় ভয় থাকবে। আর প্যান্থার হাউজার আর্টিলারি সিস্টেমের মূলত 155 mm এবং 190 mm এর আর্টিলারি সেল ব্যবহার করা হয়, আর যেগুলো বাংলাদেশেই তৈরি হচ্ছে। ফলে যুদ্ধক্ষেত্রে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে থাকবে। Number 5, submarine killer attack helicopter বা এন্টি সাবমেরিন হেলিকপ্টার।
দর্শক, বাংলাদেশ 2018 সালে মূলত ইতালি থেকে দুইটি এন্টি সাবমেরিন হেলিকপ্টার অর্ডার দিয়েছে, সেগুলো এখনো ডেলিভারি পায়নি বাংলাদেশ। হয়তো এবছরই ইতালি থেকে এই এন্টি সাবমেরিন অ্যাটাক হেলিকপ্টারগুলো ডেলিভারি পাবে বাংলাদেশ। দর্শক, আপনারা হয়তো জানেন যে আমাদের পার্শ্ববর্তী দুটি দেশ ভারত এবং মিয়ানমার উভয়ের কাছেই কিন্তু সাবমেরিন রয়েছে। ভারতের কাছে অনেকগুলো সাবমেরিন রয়েছে এবং মিয়ানমারের হাতে রয়েছে তিনটি সাবমেরিন। সেগুলোকে ধ্বংসের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর হাতে বা বাংলাদেশ নৌবাহিনীর হাতে কিন্তু তেমন কোনো অস্ত্র ছিল না। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হতে চলেছে সাবমেরিন কিলার অ্যাটাক হেলিকপ্টার। এটি দিয়ে বাংলাদেশ নৌবাহিনী অনায়াসে মিয়ানমারের সাবমেরিনগুলোকে ধ্বংস করে দিতে পারবে সাগরের গভীরেই। এমনকি ভারতের সাবমেরিনগুলোকেও ধ্বংস করতে সক্ষম হবে এই অ্যান্টি সাবমেরিন কিলার হেলিকপ্টারটি। হয়তো আগামী কয়েক মাসের মধ্যে আমরা দেখব যে বাংলাদেশের বহরে দুইটি এন্টি সাবমেরিন কিলার হেলিকপ্টার যুক্ত হয়েছে। দর্শক, এই সব অস্ত্র ছাড়াও আরো বিভিন্ন অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে 2024 সালে। Kamrun Nahar Rakhi, KNR media.